সারা বাংলাদেশের চাইতে রেট আমাদের কম, আর এই জন্য আমাদের সেলটা বেশি। হাতের কাজ অনেক সময় কমও হইতে পারে টেস্ট, এই বিষয়ে আমি কিছু না, উপরওয়ালা, হ্যাঁ, স্বাদের মালিক আল্লাহ। যে এই কাজে আসলে খানা নিয়ে কোনো টেনশন থাকে না, ইচ্ছা মতো খাওয়া আর কাজ করা। পানি ছাড়া গোস্ত রান্না করি। মুরব্বীরা বলে যে লাকড়ির চুলার বেশি টেস্ট।
টিম নিয়ে চলে আসছি ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে।
কতজন আসছেন?
আমার এক্সপেরিয়েন্স হচ্ছে সাত বছর রানিং। রান্নার জগতে আসা উদ্দেশ্য যে এই কাজে আসলে খানা নিয়ে কোনো টেনশন থাকে না। কি এই ডিপার্টমেন্টে কাজ করলে খানা নিয়ে কোনো টেনশন নাই, ইচ্ছা মতো খাওয়া আর কাজ করা। দশ কেজি পেঁয়াজ দেওয়াই লাগে কম করে হইলে, মানে এখন দাম বেশি তো এই জন্য দশ কেজি। এটা তো আমরা রান্না করি একভাবে, কিন্তু যখন বাটি বাটি সার্ভ করে তখন কিন্তু ঝোলের সংকট হয়। কাস্টমার একবার মাল খাওয়ার পরে আবার যখন ঝোল চায় তখন যদি ঝোল না দিই তাহলে কিন্তু কাস্টমার আমাদের কাছে আসবে না। ঝোল বেশি করতে হলে আমাদেরকে মশলা বেশি দিতে হবে। তেল পেঁয়াজ আমরা পানি ছাড়া গোস্ত রান্না করি, কোনো পানি ব্যবহার হবে না। আপনি ভিডিও করতে থাকেন, দেখেন যে তেলে পেঁয়াজে আমাদের কালাভুনা রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ।
কেন কেন? হ্যাঁ,
প্রত্যেকদিন আমরা মিনিমাম একশো কেজি ধরেন, হ্যাঁ, আর এর উপরে একশো বিশ, দেড়শো, একশো আশিও বিক্রি করি, ওটা সময় সাপেক্ষে। আর আমাদের এখানে আমরা রাজশাহীর ব্যাক সাইডে তো এই জন্য রেটটা একটু কম, সারা বাংলাদেশের চাইতে রেট আমাদের কম, আর এই জন্য আমাদের সেলটা বেশি। আমাদের ব্যবসা হচ্ছে স্টুডেন্ট নিয়ে, স্টুডেন্টরা যেখানে কম পাবে সেখানেই খাবে, সেটা আমার ছেলে হোক আপনার ছেলে হোক, স্টুডেন্ট হইলেই কম খুঁজবে। আর আমরা চাই যে স্টুডেন্ট কমের মধ্যে ভালো খাবার খাওয়াইতে, এটাই চেষ্টা আমাদের। বাকি আমাদের এলাকার আশপাশের লোক খুব কম কাস্টমার, বাকি সব কাস্টমার বেশি হচ্ছে আমাদের স্টুডেন্ট নিয়ে ব্যবসা। আর এই জন্য আমার কোম্পানির কথা হচ্ছে যে স্টুডেন্ট খাবে, ভালো খাওয়াবো কম খরচে, তাতে আমার সেল বেশি হবে, লাভ কম হোক, সমস্যা নেই। আমাদের এখানে খাইতে হইলে সিরিয়াল লাগে, হ্যাঁ, দুপুরে লাঞ্চে যদি আসেন তাহলে মনে করেন যে এসে হুট করে বসে খেতে পারবেন না, এসে আগে চেয়ার ধরে দাঁড়ায় থাকতে হবে, হ্যাঁ, সিরিয়ালে লোক যাবে, আপনি মানে চান্স পাইলে তারপরে খাইবেন। আর এলাকার লোকজন এই জন্য দুপুরে আসতে চায় না, যে এসে বসতে পারে না, আগে এসেই দেখে যে চেয়ারের লোক দাঁড়ায় রয়েছে, বসে আছে, খুবই চাপাচাপি, এই জন্য এলাকার লোক কম আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার হাতের কাজ অনেক সময় কমও হইতে পারে টেস্ট, এই বিষয়ে আমি কিছু না, উপরওয়ালা, হ্যাঁ, স্বাদের মালিক আল্লাহ। আমার কাছে মনে হয় যে অন্য কোনো চাকরির চাইতে আমার এই চাকরিটাই বেস্ট, কারণ এটাতে আমার কোনো সমস্যা নাই, হ্যাঁ, বেতনে কোনো সমস্যা নাই, আবার মনে করেন যে খানা পিনা কোনো সমস্যা নাই, এই জন্য আমার কাছে ভালো লাগে। হলুদ
হলুদ।
আমার যতটুকু শোনা মুরব্বীরা বলে যে লাকড়ির চুলার বেশি টেস্ট রান্না, গ্যাসের চাইতে লাকড়ির চুলার টেস্ট বেশি।
হ্যাঁ,
তা আমার নিজের কাছেও মনে হয় একমত, মুরব্বীরা বলছে এটাও সঠিক।
আপনি আপনি কি কখনো লাকড়ির চুলা আর গ্যাসের চুলা রান্না খাইছেন দুইটাই?
হ্যাঁ, খাইছি তো অবশ্যই, গ্যাসের চুলা বাসায় খাই। তারপরে হচ্ছে হোটেল ডিপার্টমেন্টে গ্যাসের চাইতে লাকড়িটাই বেশি হোটেল ডিপার্টমেন্টে। আর বাসায় তো অল্প মাল, সেটা বাসায় যেভাবেই রান্ধেন সমস্যা নাই, হোটেলে আপনার লাকড়ির চুলা হইলে পারফেক্ট।
এখানে কি আদা রসুন না আদা শুধু?
আদা রসুন দুইটা মিক্সচার।
দুইটা মিক্সড করা একসাথে।
হ্যাঁ, তেজপাতা, এগুলো চাপাবাজি আর কিছুই না। হাতের যশ হচ্ছে মেন কথা, আর হচ্ছে স্বাদের মালিক আল্লাহ, হ্যাঁ উপরওয়ালা। আমরা এক একজন বাবুর্চির এক একজন থিওরি কাজ করে, হ্যাঁ এক একজন এক একভাবে পদ্ধতি খাটায়, সেটা এক একজনের এক এক রকম চলা। বাকি এক এক জায়গার এক এক টেস্ট। খারাপ না, খাবারের প্রতি খারাপ মন্তব্য করা যাবে না। সবার সর্বোচ্চ চেষ্টা ভালোবাসা দিয়েই রান্না করে, অতএব খাবার খারাপ বলা যাবে না। সে আমি রান্ধি আর যেই রান্ধুক, আলহামদুলিল্লাহ। ভাজার পরে গা গোস্ত দিব। এটা আরো আমাদের সিস্টেম, আমার ওস্তাদের সিস্টেম এটাই।
হুম,
আর ওস্তাদের সিস্টেম অবলম্বন করে এই দোকান একতা আমাদের মহাজনের সর্বোচ্চ চাহিদা আমাদের মেটায়, তারপরে দোকান পরিবেশন করে।
মাংস দিচ্ছেন না?
জি, মাংস
কত কেজি যাবে মাংস এখন এখানে?
তিরিশ কেজি, কেবল দশ কেজি গেল।
দশ কেজি।
প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন, আবার চর্বি হাড্ডি এগুলা সবকিছু মানে কাস্টমার যেটা খাবে না সেটা এক্সচেঞ্জ হয়।
হুম, হ্যাঁ,
এটা আমাদের এখানেই আছে, অন্য জায়গাতে চেঞ্জ হয় না।
আচ্ছা,
দশ মিনিটের জন্য লেগে গেলাম। এটা প্যাকেট মাংস আমরা ব্যবহার করি না, যদি কেউ বলে থাকে তা আমরা তাদের সাথে চ্যালেঞ্জ লাগবো, তাহলে ওনাকে পুরস্কার দেওয়া হবে। এটা আমার কোম্পানি থেকে, মানে আমারও মনোবল, কারণ আমি রান্না করি তো আমি পাই নাই। কালার মোটামুটি চলে আসছে।
চলে আসছে কালার।
গোশ যদি আমরা এখানে একশো পার্সেন্ট সিদ্ধ করে দিই, ওই পাশে আবার তাওয়াতে ভাজা হচ্ছে।
ও, ওখানে তো গলে যাবে।
না, আমাদের লোভ নাই, হ্যাঁ লোভ শেষ করে ফেলেছি। হচ্ছে আমাদের কালাভুনা মশলা। বাকি এটা দিছি।
গুড, গুড।
ওই পাশে যদি কোনো বাসা বাড়ি থাকতো তো এই ফ্লেভারটা ওনারাই বেশি পাবে, কারণ ফ্লেভার আমাদের এদিকে আসছে না, ওইদিকে চলে যাচ্ছে বাতাসে।
হ্যাঁ।
এখন বাজে কয়টা? এখন একটা দেড়টা বাজে, আড়াইটা বাজতে বাজতে শেষ হয়ে যাবে।